যারা Content monetization পেয়েছেন, Content monetization পেয়ে নিজেকে সফলতা দাবি করতেছেন, অনেকেই আছে। আসলে এটা কিন্তু সফলতা না। আপনি শুধু Content monetization পেয়ে কয় টাকা ইনকাম করবেন? আপনি যদি সেলিব্রিটি হন, আপনার ফটোতে লাখ লাখ রিয়েক্ট পড়ে, প্রতিটা ভিডিওতে million million hit করে, তাহলে বলতে পারেন আমি Content monetization পেয়ে সফলতা অর্জন করেছি। আমি একটা ছোট্ট ঘটনা বলি। আমার এক কাকা তো ঢাকা চাকরি করতো 15,000 টাকা মাস। তো প্রোফাইলে কিন্তু সবাই ফটো আপলোড করে, টুকটাক ভিডিও স্টোরি দেয়। তো Content monetization পেয়েছে, পাওয়ার পর ওই চাকরিটা ছেড়ে দিয়ে সে বাড়িতে চলে আসছে। আমার সাথে কোনো কথাবার্তা বলে না। ও আবার এলাকার মানুষের সাথে বলে বেড়ায়, "সুফিয়ান কিসের কন্টেন্ট ক্রিয়েটর, ও এখনো মনিটাইজেশনই পায়নি, আর আমি Content monetization পেয়েছি, সফল পুরুষ।" তো আমার সাথে কথা তেমন বলে না। ও মনে হয় 2 মাস কাজ করছিল, ঠিক আছে, 2 মাস। 2 মাস কাজ করার পর তার পেজে 46 সেন্ট জমা হয়েছে, যা বাংলা টাকায় 50 টাকা আর কি। হ্যাঁ, 50 টাকা। তার মানে 2 মাসে সে ইনকাম করছে 50 টাকা। তো এখন আবার সে চাকরিতে জয়েন করছে। তো এমন যারা করেন, Content monetization পাওয়ার পরে আপনারা সব চাকরি বাকরি দুনিয়ার সব খেয়াল রেখে ভিডিও বানানো শুরু করেন। এই কাজটা আপনারা কইরেন না। এই 20 টাকা 50 টাকা পাওয়ার বাদ দিয়ে, মানে আমি না করি না যে আপনি কন্টেন্ট বানান না, আপনি কি করেন, পাশাপাশি আপনি একটা চাকরি করতেছেন, পার্ট টাইমে যেই লাঞ্চের সময় হোক বা রাত্রে হোক, সেই টাইমে আপনি ভিডিও বানান, পাশাপাশি রাখেন, নাহলে তো বউ পোলাপান লইয়া মানে সংসার চালানি খুব জটিল হয়ে যাবে। যেমন আমি লেখাপড়া করতেছি, পাশাপাশি কন্টেন্ট ক্রিয়েটর, এখান থেকে কত আর্নিং হবে এগুলো নিয়ে মাথার কোনো চিন্তা নাই, ঠিক আছে? তো এই আমার উদ্দেশ্য হচ্ছে যে Content monetization পেয়ে অনেকে সফলতা দাবি করে, তাই এই ভুলটা যেন আপনারা না করেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। ধন্যবাদ সবাইকে।